আমি কিলা গুয়া খাই আপনারাও দেখউকা। আমি ও বার করি আর ফানোর বাটা ও বার করলাম আমি, এই না তো কসমো হয়ে গেছি। ও পাইছি ফক্ত ফান, ও ফান বাইন্ড করলাম। আসলে এটা দেখি আমার রেসা কইবা আমি আসলে ফানকুর চাকুর ফানকুর। ওর মাঝে দেখি চুন, ফয়লা চুন লাগ গেল নে, ফয়লা লাগাই জোরদা। আমার বাত কেউ না দিয়া খালি দিন আস্তা দিন গুয়া দেওয়ার তাকাইতে আমার কোনো সমস্যা নাই, আমি আস্তা দিন খাইতাম, আমার কোনো অসুবিধা নাই। আইজ আমার লগে আসলে তেলের বোতল উতলও কোনটা নাই, কিন্তু একদিন তারা বুঝিয়া কথা লুকাইয়া তৈছ মনে মনে কইরা যে ইগনাইন দিলে কি জানে বেটা কাম লইলা। ও ফান বাইন করি আড়াই দিছে। ও লইয়া চুন গু আমার বাবি গু খাসিয়া শুনি দেখি আনছেন গু জিনুক চুন ইমান বলে ছোট মুখো লাগে না।
এটা একটা খাসিয়া পুঞ্জি থেকে আনছি নি শুন,
হুম গু গেছলাই তুমি তান খাসিয়া শুনি থাকি দিয়ে খাসিয়া।
আমরা ফানও আনছি সুনও আনছি।
ও আর এই ভিডিও মাঝে যদি আপনারা কোনো ভুল ভ্রান্তি কিছু করিয়া থাকি আল্লাহর বাস্তে আমারে মাফ করবা আর কি। আমি আসলে তো প্রফেশনাল ভিডিও মানে মোবাইল এটা দিয়েও ছাড়ি না, ভিডিও দিয়েও ছাড়ি না। আর কোনো সময় দিন কোনো ভুল প্রসূত হইতে পারে, প্রফেশনাল যারা ভুল প্রসূত হইতো না। আর আমার যদি কোনটা ফাইন হইলাম আপনারা শেয়ার লাইক কমেন্ট করবা বেশ করি, মাঝে মাঝে ছাড়বো। বিনোদন আসলে বিনোদন তো জীবনের সপ্তাহ, আর ফলো করবা আর কি। আসসালামু আলাইকুম।
সালাউদ্দিনরে লইয়া আমি একটা ভিডিও বানাইছিলাম, বানাইয়া আর আপলোড দিছিলাম। তো সবে খুব বেশি লাইক করছো, শেয়ার করছো বা বালা পাইছো, এর লাগি সবরে thank you. আর একটা আসলে ডং করে করে বানাইছিলাম, আজকেরটাও দিলাম তান গুয়া খাওয়া লইয়া, সবে দেখবা ইনশাআল্লাহ।
হুম।
তো এই ভিডিওগুলা এমনিও যোগ করে বানাইলাম, কেউ কিছু হইলে মাইন্ড করবা না প্লিজ। ওকে, আল্লাহ হাফিজ।